জুমার আজানের পর ক্রয় বিক্রয় নাজায়েজ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, হে মুমিনগণ, জুমার দিন যখন সলাতের জন্য আহ্বান করা হবে তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো, এটিই তোমাদের জন্য শ্রেয় যদি তোমরা উপলব্ধি করো। সূরা জুমআ নয় নং আয়াত। উক্ত আয়াতে আহ্বান বলতে মৌলিকভাবে দ্বিতীয় আজান অর্থাৎ খুতবার আজান উদ্দেশ্য হলেও শব্দের ব্যাপকতার মাঝে জুমার প্রথম আজানও অন্তর্ভুক্ত। তাই তাফসিরবিদ ও ফাকিহবিদগণের নির্ভরযোগ্য মত অনুযায়ী প্রথম আজানের পরেও জুমার প্রস্তুতিমূলক কাজ ব্যতীত অন্য কোনো কাজে লিপ্ত হওয়া উক্ত আয়াতের নিষেধাজ্ঞার আওতাভুক্ত, অতএব তা নাজায়েজ ও গুনাহের কাজ। দলিলের জন্য দেখতে পারেন মুসান্নিফে ইবনে আবি শাইবা চার নং খণ্ড একশত বিশ নং পৃষ্ঠা, মুসান্নিফে আব্দুর রাজ্জাক তিন নং খণ্ড দুইশত পাঁচ নং পৃষ্ঠা, আদ-দুররুল মানসুর দুই নং খণ্ড দুইশত উনিশ নং পৃষ্ঠা। আর দেখতে পারেন বায়ানুল কোরআন তিন নং খণ্ড পাঁচশত সাতচল্লিশ নং পৃষ্ঠা, তাফসিরে মাযহারি দশ নং খণ্ড দুইশত একাশি নং পৃষ্ঠা, তাফসিরে শেখুল হিন্দ পৃষ্ঠা নং সাতশত আঠারো, আহকামুল কোরআন ইমাম ইসমাইল ইবনে ইসহাকের দুইশত ছিয়াশি নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার দুই নং খণ্ড একশত একষট্টি নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন আত-তাসহি ওয়াত তারজিহ একশত পঁচাশি নং পৃষ্ঠা, আলাউস সুনান আট নং খণ্ড ছিয়াশি নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে উসমানী এক নং খণ্ড পাঁচশত উনাশি নং পৃষ্ঠা।